দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ চমৎকার একটি গাভী বাছুর। আর দেখছিলাম এখানে রহিম ভাইকে, গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কয়েকটা গরু কিনবো ভাই।
হ্যাঁ, কয়েকটা গরু কিনবেন। দাঁতে কটা?
এটা দাঁতে দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা, এই যে বাচ্চা,
দুই দাঁত। প্রথম বাচ্চা। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা,
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা।
বয়স দুই দাঁত,
বয়স দুই দাঁত।
দুইবারে বলছে 10-12, আমি ধরে নিয়েছি 7-8।
দুইবারে দুইবারে 7-8।
হ্যাঁ ধরে নিচ্ছি।
আচ্ছা,
এই যে বাচ্চা, গরু তলা ভাষা ভালো অবশ্য।
এই হচ্ছে
প্রথম বাচ্চা এটা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেচা কথা কও, 30 ভাঙি কোনো কথা আছে ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
লাস্ট দাম 45 চাই, আমি 30 ভাঙতে বললাম।
আপনি 30 ভাঙতে বলছেন, লাস্ট কত চাই?
45 লাস্ট।
45। 45।
30 হবে ভাই বাবু, 30 দিলে হবে ভাই। গরু বেচছি হ্যাঁ,
কয় দাঁত? কয় দাঁত?
কেবল দুই দাঁত বাড়াচ্ছে।
কেবল দুই দাঁত বের হচ্ছে।
সাজা ফাজা নয়, ডাইরেক্ট ধরি আইনি।
বাচ্চা কি বেটি?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? কয়দিনের বাচ্চা?
বাচ্চার বয়স কি ভাই? মাস পার হয়েছে।
5 মাস।
বেচা কথা কও,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
একবারে 35 দেওয়া যাবে? কি হলে হবে ভাই? ছোট কথা কও।
ভাই যা তুই 65, লাস্টে 60, আমি বলছি 35।
35।
ভাই 40 বলতে
কত বলছেন? কত কত চাই উনি?
40 বলা হলো, উনি যা তুই 60।
60। 60।
বাচ্চা কি? কখন বাচ্চা?
বকন বাচ্চা,
স্যার বয়স কতদিন হলো ভাই? 3 মাস।
4 মাসের মতো।
4 মাসের মতো। দাঁতে কটা জানি?
4 দাঁত বয়স,
দুধ কতটুকু হবে?
9টা আছে।
9 কেজি দুধ।
দাম কত
দেখছিলাম এখানে কি সুন্দর গাভী বাছুর,
বলতেছে? 8 থেকে 9 কেজি দুধ, আমি ধরে নিছি 5 থেকে 6 কেজি।
5 থেকে 6 কেজি।
6 কেজি, 110 দাম বললাম।
5 110, 110। কত চাই উনি শেষ মাস?
35
35।
দাম বললাম, 110।
110। কি বয়স? বয়স 8 দাঁত। দুধ কতটুকু?
দুধ দুইবারে উনি বলতেছে 12, আমি ধরে নিছি 7-8।
12। 7 8, 7 8।
দাম কত ভাইয়া?
বাচ্চা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সুন্দর বেটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। সুন্দর কোয়ালিটি সম্পন্ন
কাল বাচ্চা
ষাঁড় বাচ্চা।
কত বলছেন? কত শেষ ম্যাচ?
125 বলছি ভাই, যা তুই 50 চাইছি।
কত চাইছে উনি? 50। 50 চাইছে। গাভী বাছুর,
কি ভাই দেওয়া যাবে? এটা কোনো বলছি এরা যদি দেওয়া যায় খুব। আচ্ছা, আমার সন্ধ্যা পর্যন্ত টাইম থাকলো না ভাই। এটার বয়স কি ভাই? বাচ্চা কি কখন?
বাচ্চা বকনা।
4-5।
কয় দাঁতে কয়টা? চার দাঁত। চার দাঁত।
3-4 কেজি দুধ হবে।
3-4 কেজি দুধ হবে।
দাম কত ভাইয়া? 32। 100 দিলে হবে?
বকনা বাচ্চা।
এটা মরা গায়ে দুধ বেচা মানুষ।
কত বলছেন? কত
110 পেলাম ভাই, চাই 140।
কত চাইছে উনি? 140। চার দাঁত। চার দাঁত। বাচ্চা কি? বেটা বাচ্চা। বেটা বাচ্চা।
দাম কত?
বেটা বাচ্চা।
100 দিলে হয় না?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
না বা 100 বলছি, যা আছে উনি 20,000।
কত কত বলছেন? কত কত চাইছে উনি? চাচ্ছে 200 চাই। আচ্ছা, যাবে কোথায়?
এলে সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।